Geeta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শ্রী ভগবত গীতা কি বলেছেন শুনুন। আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। এমন পরিস্থিতিতে যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সাফল্য পেতে আমাদের প্রতিদিন ভাগবত গীতার বাণী পাঠ করা উচিত। বিশ্বাস করা হয় যে যে কেউ জীবনে ভাগবত গীতার এই মৌলিক ধারণাগুলি অনুসরণ করে, সে অবশ্যই প্রতিটি কাজে সাফল্য অর্জন করে এবং মানসিক শান্তিও পায়। তাই আসুন শ্রীমদ্ ভাগবত দিয়ে শুরু করি। Geeta একটি অত্যন্ত রহস্যময় গ্রন্থ, যেখানে সমগ্র বেদের সারাংশ সংগ্রহ করা হয়েছে। এর অর্থ এত গভীর এবং গুরুতর যে সারা জীবন ধরে নিরন্তর অনুশীলন করার পরেও এর কোনো শেষ নেই। গুণাবলী, প্রভাব, প্রকৃতি, ঈশ্বরের রহস্যের উপাদান এবং উপাসনা এবং কর্ম এবং জ্ঞান। ভাগবত গীতায় বর্ণিত ধরনের বর্ণনা অন্যান্য ধর্মগ্রন্থে একসাথে খুঁজে পাওয়া কঠিন। ভাগবত গীতা এমন একটি অনন্য ধর্মগ্রন্থ যেখানে একটি শব্দ সতুপদেশ থেকে মুক্ত নয়। গীতায় এমন একটি শব্দ নেই যাকে আকর্ষণীয় বলা যেতে পারে। যা বলা হয়েছে তা অক্ষরে অক্ষরে সত্য। ঈশ্বরের প্রকৃত রূপের মধ্যে আকর্ষণীয় কিছু কল্পনা করা তার অসম্মান করা। সকল শাস্ত্রের মৌলিক জ্ঞান নিজের হয়ে যায়। আমরা যদি বলি যে Geeta ঈশ্বরের চেয়ে মহান, তাহলে এটা অত্যুক্তি হবে না। ঈশ্বর নিজেই বলেছেন যে আমি গীতার আশ্রয়ে বাস করি, Geeta আমার শ্রেষ্ঠ গৃহ। আমি কেবল গীতার জ্ঞানের সাহায্যে ত্রিলোক অনুসরণ করি। এছাড়া গীতায় ঈশ্বর তার মুক্তকণ্ঠে ঘোষণা করেছেন যে যে কেউ গীতার রূপে আমার আদেশ অনুসরণ করবে নিঃসন্দেহে মুক্ত হবে। শুধু তাই নয়, ঈশ্বর বলেন যে যে ব্যক্তি এটি অধ্যয়ন করবে তার মাধ্যমে আমি জ্ঞানের যজ্ঞ দ্বারা উপাসিত হব। বলা হয় যে যে ব্যক্তি ভক্তদের গীতার রহস্য বুঝতে সাহায্য করে এবং তাদের মধ্যে এটি প্রসারিত ও প্রচার করে, সে ব্যক্তি আমার কাছে অত্যন্ত প্রিয়। Geeta জীবনের সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে সেরা। এটি ভগবত গীতা যা আধুনিক যুগে সমস্যা থেকে মুক্তি দেয়। Geeta চারপাশের মানুষকে সক্রিয় জীবনযাপনের জন্য অনুপ্রাণিত করে। Geeta এমন অনুপ্রেরণামূলক বার্তার এক সমুদ্র যা হতাশ মানুষকে আশয় ভরিয়ে দেয়। শ্রীমদ্ ভগবত গীতা। শ্রী ভগবানের এই উক্তির অর্থ, শীত, তাপ, সুখ ও দুঃখ সবই ইন্দ্রিয়ের ব্যাধি, তাই এগুলোকে ক্ষণস্থায়ী ও ক্ষণস্থায়ী মনে করো এবং শোক করো না। কারণ হে মহামানব, যে ধৈর্যশীল ব্যক্তি দুঃখ ও আনন্দকে সমান মনে করে, যে ইন্দ্রিয় ও বস্তুর সংমিশ্রণে বিচলিত হয় না, সে মোক্ষ লাভের যোগ্য। বন্ধুরা, আমাদের জীবনেও দুঃখের সৃষ্টি হলে আমরা দুঃখিত হয়। অন্যদিকে একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে যদি ঘরে দুঃখ প্রবেশ করে তাহলে সুখও অবশ্যই দরজায় দাঁড়িয়ে থাকবে। অতএব যে ব্যক্তি কোনো প্রতিকূল পরিস্থিতিতে বিরক্ত হয় না, সেই জ্ঞানী ব্যক্তি হলেন ঈশ্বর। অসৎ অর্জনের জন্য পাত্র হয়ে ওঠে। জিনিসের অস্তিত্ব নেই এবং সৎ এর অনুপস্থিতি নেই। এইভাবে জ্ঞানী ব্যক্তিরা উভয়ের সারাংশ দেখেছেন। এতে ভগবান Shri Krishna এর অনুভূতি হল অসৎ, অর্থাৎ দেহে ইন্দ্রিয় অর্থাৎ অনুভূতির কোনো অস্তিত্ব নেই। অতএব আপনার আত্মীয় স্বজনের দেহে ধ্বংসের ভয়ে শোক করা অনুচিত। এখানে সত্যের অর্থ ঈশ্বরের কাছ থেকে। আমাদের হ্যাপি Geeta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি।